গোপনে আপনি যে কারো ভিডিও করে নিতে পারবেন মোবাইল ফোন বন্ধ রেখে। হ্যাঁ, এটাই বাস্তব। আপনি যদি আপনার ফোনটা বন্ধ করে রেখে যে কারো ভিডিও করতে পারেন তাহলে বিষয়টা কিন্তু খুবই ইন্টারেস্টিং, তাই না? তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা মোবাইল ফোন বন্ধ রেখে যে কারো ভিডিও করবেন, আর এটা কিন্তু কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। চলুন আমরা মোবাইল স্ক্রিনটাকে লক্ষ্য করি। অলরেডি আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা গুগল প্লে স্টোর অ্যাপটি ওপেন করবেন। অ্যাপটা ওপেন করার পর সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ক্লোজ লিখবেন। সার্চ বারে ক্লোজ লেখার পর উপরে একটি লেখা চলে আসবে ক্লোজ ক্যামেরা ভিডিও রেকর্ডার। এরপর এখান থেকে উপরে একটি অ্যাপ চলে আসবে, অ্যাপের উপরে ক্লিক করে দিন। এরপর এই অ্যাপটি আপনি ডাউনলোড অথবা ইনস্টল করে নিতে হবে। অলরেডি আমি ইনস্টল করে রেখেছি। এরপর আমি ওপেন অপশানে ক্লিক করে অ্যাপটি ওপেন করে নিব। অ্যাপটি আমি ওপেন করলাম। এরপর এখানে একটা পারমিশন চাইবে, এখান থেকে আনলক করতে বলবে। তো আমরা আনলক একবার ক্লিক করব। ক্লিক করার পর আমার ফোনের ফিঙ্গারপ্রিন্ট অথবা লকটা আমি দিয়ে দিলাম। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন একটি অপশন রেকর্ড, আপনি রেকর্ড অপশানে একবার ক্লিক করে দিন। ক্লিক করার পর এখান থেকে একটা নোটিশ আসে, নোটিশটা আপনি পড়তে পারেন। এরপর আপনি এখান থেকে রেকর্ড অপশনে একবার ক্লিক করে দিন। ক্লিক করার পর এখান থেকে লেখা আছে ফ্রন্ট ক্যামেরা এবং ব্যাক ক্যামেরা। আপনি চাইলে পিছনে ক্যামেরা দিয়েও ভিডিও করতে পারেন, সামনে ক্যামেরা দিয়ে ভিডিও করতে পারেন। তো আমি এখন সামনে ক্যামেরা দিয়ে ভিডিও করব সেটাই দেখাচ্ছি। আমি এখন ফ্রন্ট উপরে একবার ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে উপর অপশন একবার ক্লিক করে দিন। পারমিশনগুলো আমরা এখান থেকে অ্যালাউ করে দিলাম। অলরেডি এখন কিন্তু আমার ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও হচ্ছে। আমি এখন এখান থেকে ব্যাক করে চলে আসবো। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ব্যাক করে চলে আসলাম। আমার কিন্তু ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও হচ্ছে, এটা কিন্তু কেউ বুঝতে পারছে না। আমি কিন্তু ফোনটি ইউজ করতেছি, তবুও কিন্তু আমার ফোনের সামনের ক্যামেরা দিয়ে ভিডিও হচ্ছে। এবং আমি চাইলে যদি পাওয়ার অফ করে ফেলি তাহলে কিন্তু আমার ভিডিও চলতে থাকবে, কিন্তু আমি পাওয়ার অফ করছি না, কারণ এখানে আমার স্ক্রিনে একটি রেকর্ড হচ্ছে, নাহলে আপনারা বুঝতে পারবেন না। সো আপনারা এখন চাইলে ফোন পাওয়ার অফ করেও ভিডিও করতে পারবেন, কেউ বুঝতে পারবে না। তো এই কাজটি কেন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আবার এবার আপনি এই ভিডিওটি কীভাবে দেখবেন, সেম অ্যাপটাতে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর স্টপ অপশন একবার ক্লিক করে দিন। ক্লিক করার পর ভিডিওটি স্টপ হয়ে গেছে। এরপর আপনি দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু রেকর্ড হয়ে গেছে। এখন আমি ভিডিওটা প্লে করে দেখাচ্ছি। তো আমি এখান থেকে দেখাচ্ছি না, আমি সরাসরি গ্যালারিতে চলে যাব। আমি এখান থেকে ব্যাক করে গ্যালারিতে চলে আসলাম। তো তার আগে আমাদের এখান থেকে সেভ করে নিতে হবে। এখানে সেভের একটা অপশন আছে, সেভ অপশনে একবার আপনি ক্লিক করে দিন। ক্লিক করার পর নিচে একটি সেভ অপশন চলে আসবে। সেভ অপশন ক্লিক করলে ভিডিওটা কিন্তু গ্যালারিতে ট্রান্সফার হয়ে চলে যাবে। তো আমরা এখান থেকে এবার ব্যাক করছি। ব্যাক করার পর আমরা গ্যালারিতে আসলাম। গ্যালারি থেকে এখন আমি এই ভিডিওটা প্লে করছি। আমি যে ভিডিওটা এখন ফ্রন্ট ক্যামেরা দিয়ে রেকর্ড করলাম, আপনি চাইলে ব্যাক ক্যামেরা দিয়েও করতে পারেন।
আপনারা দেখতে পাচ্ছেন আমি সাউন্ডটা কমিয়ে দিই, তো বুঝতে পারছেন আমি কিন্তু যেটা এখন আপনাদের সামনে বলছিলাম সেটা কিন্তু আমার সামনে ক্যামেরা দিয়ে রেকর্ড হচ্ছে, এমনকি আমি স্ক্রিন রেকর্ডও করেছি, কিন্তু অন্য কেউ বুঝতে পারবে না এভাবে যদি আপনি ভিডিওটা করে নেন। তো আশা করি আপনারা আজকের ভিডিওটি বুঝতে পারছেন। আর ভিডিওটা যদি বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে আপনি কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।